আর ওদিকে উত্তর সিকিমের লাচেন একরকম বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। যে পর্যটকরা গিয়েছেন সেই পর্যটকদের ফিরিয়ে আনা এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আর তার জন্য 23 জন NDRF জওয়ান উদ্ধার কাজে পৌঁছেছেন। এখনো শতাধিক পর্যটক সেখানে আটকে রয়েছেন। পার্থপ্রতিম রয়েছেন। পার্থপ্রতিম, কিভাবে তাদের উদ্ধার করে আনার কথা ভাবা হচ্ছে?
দেখো, আজ কিন্তু সকালবেলা প্রথম দফায় আমরা জানি, গতকাল যেটা খবরটা আমরা জানি দেখিয়েছিলাম যে north সিকিমের যে ছোতেন সেনাছাউনি সেখানে ধস নামায় 3 জন সেনা জওয়ানের মৃত্যু হয়েছে, 6 জন নিখোঁজ ছিল এবং বেশ কয়েকজন কিন্তু আহত অবস্থায় উদ্ধার করেছে। সেই সব জওয়ান এবং আটকে থাকা বেশ কিছু পর্যটক যারা ছোতেন সেনা ছাউনিতে ছিল তাদেরকে কিন্তু সকালবেলা 34 জনকে নামিয়ে আনা হয়েছে হেলিকপ্টারে গ্যাংটকে। এবং তারপরও কিন্তু এখন এই মুহূর্তে যেটা খবর যে এই ছোতেন সেনা ছাউনিতে এখনও 40 জনের মতো পর্যটক আটকে রয়েছে। লাচেনও কিন্তু প্রায় শতাধিক পর্যটক আটকে রয়েছে। তাদেরকে ঘুর পথে কিছুটা পথ তাদেরকে হাঁটিয়ে আনা হবে এবং তারপর সেখান থেকে এয়ারলিফট করে নিয়ে আসা হবে প্যাকিয়ং বিমানবন্দর গ্যাংটকে। আজ সেই চেষ্টা কার্যত অসম্ভব, কেননা আকাশ আবারও মেঘলা হয়েছে, বৃষ্টির আবারও পূর্বাভাস রয়েছে। স্বাভাবিকভাবেই গোটা পরিস্থিতি, কেন তুমি যে কথাটা বলছিলে, লাচেন কিন্তু কার্যত বিচ্ছিন্ন নর্থ সিকিমের অন্য অংশ থেকে, চারপাশে ধসে জেরবার, সব রাস্তায় বন্ধ লাচেন থেকে বেরোবার। স্বাভাবিকভাবেই সেই চ্যালেঞ্জ থেকে কীভাবে আজকে
এবং তিস্তা রীতিমতো ফুঁসছে। আমি যদি উত্তরবঙ্গের ছবি একের পর এক দেখতে থাকি, তিস্তা রীতিমতো ফুঁসছে। সেই ভয়াল রূপ তিস্তার আবার দেখা যাচ্ছে। আর সেই ভয়াল রূপ উপেক্ষা করে জীবনের বাজি ধরে জীবিকা অর্জনের চেষ্টা করছেন একদল মানুষ। জলপাইগুড়িতে রেল সেতু থেকে দড়ি বেয়ে নেমে তিস্তায় ভেসে আসা কাঠ নিয়ে যেতে চাইছেন তারা, কারণ ওই কাঠ বেচে ভালো পয়সা মিলবে। রেল জরিমানা করছে, কিন্তু ঠেকাতে পারছে কই?
তিস্তার ওপরে রেল ব্রিজ, সেখানে গিঁট দিয়ে শক্ত করে দড়ি বাঁধা। এই দড়ি বেয়ে একের পর এক যুবক নামছেন তিস্তায়। তিস্তায় নেমে একটার পর একটা কাঠ তুলছেন, তারপর সেগুলো মাথায় করে রেল ব্রিজ দিয়ে নিয়ে যাচ্ছেন। ফুঁসছে তিস্তা। জলপাইগুড়িতে তিস্তা পাড়ে সতর্কতা জারি করেছে সেচ দপ্তর। এরই মধ্যে জলপাইগুড়ি সদরের দোমোহনের কাছে এই ছবি। তিস্তায় ভেসে আসছে কাঠ, সেই কাঠ সংগ্রহ করতে উত্তাল তিস্তায় নামছেন স্থানীয়রা, প্রাণের ঝুঁকি নিয়ে।
এখানে কি কোনো রকম নিষেধাজ্ঞা রয়েছে এই লাকড়ি এভাবে তোলার?
নিষেধ আছে তো, এই ব্রিজ দিয়ে যাওয়া আসা করাই নিষেধ। মানুষ যদি ছেলে মানুষ দেখে পুরা তালি ধাওয়া দেয়, সে তো বেআইনি। এখন তারা যদি না মানে।
সিকিমে এক নাগাড়ে বৃষ্টি, তার জেরে ধস, এতে আশপাশের জঙ্গলের বিভিন্ন গাছ ভাঙছে, কাঠ ভেসে আসছে তিস্তায়, নামছে সমতলে। এর মধ্যে রয়েছে শাল সেগুনের মতো দামি দামি কাঠ। তিস্তা থেকে সেই কাঠ তুলে বিক্রি করা হচ্ছে বাজারে, এর জন্য জীবনবাজি।
কেউ কেউ আছে যে এই কাঠ বিক্রি করেও সংসার চলে অনেকেরই, বা জ্বালানি হিসেবে ব্যবহার করে বাড়িতে। কিন্তু এটা করা তো ঠিক নয়, কেননা প্রচুর বিপদের ঝুঁকি রয়েছে এর মধ্যে, যখন তখন একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।
জলপাইগুড়ি সদরের রেল ব্রিজ, এখান দিয়ে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে আসামে একাধিক এক্সপ্রেস ট্রেন যায়। এই রেল ব্রিজেই দড়ি বেঁধে প্রাণ হাতে করে নদী থেকে কাঠ তোলা হচ্ছে। জলপাইগুড়ি আরপিএফ সতর্ক করেছে, জরিমানা করছে, তাতেও বন্ধ হচ্ছে না।
তিস্তায় ঘড়ি ধরছি, এর জন্য ফাইন করা হয়েছে। না না, কোনো উপার্জন হয় না, এটাতে রান্না করা হয়।
রেলের নর্থ ইস্টের যে মেন ব্রিজ, এই ব্রিজের উপর থেকে রশি দিয়ে এখানকার গ্রামবাসীরা পাহাড় থেকে যে ভেসে আসছে লাকড়ি তুলছে। এরা যেভাবে লাকড়ি নদীর থেকে তুলছে, নিজের বিপদ নিজে ডেকে আনবে। সেই জন্য আমরা আসছি, ব্রিজে যারা ছিল তাদেরকে ব্রিজ থেকে সরিয়ে ফাইন করেছি। এটা যাতে পাবলিক একটু সচেতন হয় সেই জন্যই আমরা ফাইন করলাম।
জলপাইগুড়ি থেকে শান্তনু কর, News18 Bangla.
আর ওদিকে উত্তর সিকিমের লাচেন একরকম বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। যে পর্যটকরা গিয়েছেন সেই পর্যটকদের ফিরিয়ে আনা এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আর তার জন্য 23 জন NDRF জওয়ান উদ্ধার কাজে পৌঁছেছেন। এখনো শতাধিক পর্যটক সেখানে আটকে রয়েছেন। পার্থপ্রতিম রয়েছেন। পার্থপ্রতিম, কিভাবে তাদের উদ্ধার করে আনার কথা ভাবা হচ্ছে?
দেখো, আজ কিন্তু সকালবেলা প্রথম দফায় আমরা জানি, গতকাল যেটা খবরটা আমরা জানি দেখিয়েছিলাম যে নর্থ সিকিমের যে ছোতেন সেনাছাউনি সেখানে ধস নামায় তিনজন সেনা জওয়ানের মৃত্যু হয়েছে, ছজন নিখোঁজ ছিল এবং বেশ কয়েকজন কিন্তু আহত অবস্থায় উদ্ধার করেছে। সেই সব জওয়ান এবং আটকে থাকা বেশ কিছু পর্যটক যারা ছোতেন সেনা ছাউনিতে ছিল তাদেরকে কিন্তু সকালবেলা 34 জনকে নামিয়ে আনা হয়েছে হেলিকপ্টারে গ্যাংটকে। এবং তারপরও কিন্তু এখন এই মুহূর্তে যেটা খবর যে এই ছোতেন সেনা ছাউনিতে এখনও 40 জনের মতো পর্যটক আটকে রয়েছে। লাচেনও কিন্তু প্রায় শতাধিক পর্যটক আটকে রয়েছে। তাদেরকে ঘুর পথে কিছুটা পথ তাদেরকে হাঁটিয়ে আনা হবে এবং তারপর সেখান থেকে এয়ারলিফট করে নিয়ে আসা হবে প্যাকিয়ং বিমানবন্দর গ্যাংটকে। আজ সেই চেষ্টা কার্যত অসম্ভব, কেননা আকাশ আবারও মেঘলা হয়েছে, বৃষ্টির আবারও পূর্বাভাস রয়েছে। স্বাভাবিকভাবেই গোটা পরিস্থিতি, কেন তুমি যে কথাটা বলছিলে, লাচেন কিন্তু কার্যত বিচ্ছিন্ন নর্থ সিকিমের অন্য অংশ থেকে, চারপাশে ধসে জেরবার, সব রাস্তায় বন্ধ লাচেন থেকে বেরোবার। স্বাভাবিকভাবে সেই চ্যালেঞ্জ থেকে কীভাবে আজকে
এবং তিস্তা রীতিমতো ফুঁসছে। আমি যদি এই উত্তরবঙ্গের ছবি একের পর এক দেখতে থাকি, তিস্তা রীতিমতো ফুঁসছে। সেই ভয়াল রূপ তিস্তার আবার দেখা যাচ্ছে, আর সেই ভয়াল রূপ উপেক্ষা করে জীবনের বাজি ধরে জীবিকা অর্জনের চেষ্টা করছেন একদল মানুষ। জলপাইগুড়িতে রেল সেতু থেকে দড়ি বেয়ে নেমে তিস্তায় ভেসে আসা কাঠ নিয়ে যেতে চাইছেন তারা, কারণ ওই কাঠ বেচে ভালো পয়সা মিলবে। রেল জরিমানা করছে, কিন্তু ঠেকাতে পারছে কই?
তিস্তার ওপরে রেল ব্রিজ, সেখানে গিঁট দিয়ে শক্ত করে দড়ি বাঁধা। এই দড়ি বেয়ে একের পর এক যুবক নামছেন তিস্তায়। তিস্তায় নেমে একটার পর একটা কাঠ তুলছেন, তারপর সেগুলো মাথায় করে রেল ব্রিজ দিয়ে নিয়ে যাচ্ছেন। ফুঁসছে তিস্তা। জলপাইগুড়িতে তিস্তা পাড়ে সতর্কতা জারি করেছে সেচ দপ্তর। এরই মধ্যে জলপাইগুড়ি সদরের দোমোহনের কাছে এই ছবি। তিস্তায় ভেসে আসছে কাঠ, সেই কাঠ সংগ্রহ করতে উত্তাল তিস্তায় নামছেন স্থানীয়রা প্রাণের ঝুঁকি নিয়ে।
এখানে কি কোনো রকম নিষেধাজ্ঞা রয়েছে এই লাকড়ি এভাবে তোলার?
নিষেধ আছে তো, এই ব্রিজে যাওয়া আসা করাই নিষেধ। মানুষ যদি ছেলে মানুষ দেখে পুরা তালি ধাওয়া দেয়, সে তো বেআইনি। এখন তারা যদি না মানে।
সিকিমে এক নাগাড়ে বৃষ্টি, তার জেরে ধস। এতে আশপাশের জঙ্গলের বিভিন্ন গাছ ভাঙছে, কাঠ ভেসে আসছে তিস্তায়, নামছে সমতলে। এর মধ্যে রয়েছে শাল সেগুনের মতো দামি দামি কাঠ। তিস্তা থেকে সেই কাঠ তুলে বিক্রি করা হচ্ছে বাজারে। এর জন্য জীবনবাজি।
কেউ কেউ আছে যে এই কাঠ বিক্রি করেও সংসার চলে অনেকেরই, বা জ্বালানি হিসেবে ব্যবহার করে বাড়িতে। কিন্তু এটা করা তো ঠিক নয়, কেননা প্রচুর বিপদের ঝুঁকি রয়েছে এর মধ্যে, যখন তখন একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।
জলপাইগুড়ি সদরের রেল ব্রিজ, এখান দিয়ে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে আসামে একাধিক এক্সপ্রেস ট্রেন যায়। এই রেল ব্রিজেই দড়ি বেঁধে প্রাণ হাতে করে নদী থেকে কাঠ তোলা হচ্ছে। জলপাইগুড়ি আরপিএফ সতর্ক করেছে, জরিমানা করছে, তাতেও বন্ধ হচ্ছে না।
তিস্তায় ঘড়ি ধরছি, এর জন্য ফাইন করা হয়েছে। না না, কোনো উপার্জন হয় না, এটাতে রান্না করা হয়।
রেলের নর্থ ইস্টের যে মেন ব্রিজ, এই ব্রিজের উপর থেকে রশি দিয়ে এখানকার গ্রামবাসীরা পাহাড় থেকে যে ভেসে আসছে লাকড়ি, এটা তুলছে। এরা যেভাবে লাকড়ি নদীর থেকে তুলছে, নিজের বিপদ নিজে ডেকে আনবে। সেই জন্য আমরা আসছি, ব্রিজে যারা ছিল তাদেরকে ব্রিজ থেকে সরিয়ে ফাইন করেছি। এটা যাতে পাবলিক একটু সচেতন হয় সেই জন্যই আমরা ফাইন করলাম।
জলপাইগুড়ি থেকে শান্তনু কর, News18 Bangla.